এই বেহায়া নারীর কথাগুলো আগে মনোযোগ দিয়ে শুনেন। বেহায়া নারী, ওর বাপ হালিম বয়াতি গুলে কইছে যে পীরের পায়ে দিলে চুমা মাফ হয়ে যায় সকল গুনাহ। তোর পীরের গলার ডোর মনে কর আমি একবার কোপ দেনা হালা দেবো। বেশ্যা নারী জানি কোনকার, বেশরম নারী জানি কোনকার, বেলজ্জা নারী জানি কোনকার। কোন পীরের কথা কইছে? তোর পীর বাপের হইলে তো মনে কর যে ছাটা দেয় বোঝাই।
ভক্তের জন্য কাবা কেবলা। এটা কে লেখছে? হালিম বয়াতি। তিনি লিখেছেন, পীরকে দেখা হজের সোয়াব, দরবারে করিলে তওয়াফ, সাথে সাথে মিলবে জবাব, তোর দিল করিবে উজালা। পীরের বাড়ি দরবার শরীফ ভক্তের জন্য কাবা কেবলা। আছে, এই বাজিয়ে না। পীরের পায়ে দিলে চুমা, হালিম বয়াতি লিখছেন, পীরের পায়ে দিলে চুমা, ভক্তের মাফ হয়ে যায় জীবনের সকল গুনাহ। হজরে আসওয়াদ পাথর তোমার পীরের পায়ের আঙ্গুল গুলা। এই কথাটা কে লিখছেন? বৃহত্তর ফরিদপুরের সাধক হালিম বয়াতি লিখছেন। এটা কিন্তু আমার কথা না, কিন্তু এই কথাটাতে আমার কিছু ভাইয়েরা মনে কষ্ট পাইছে যে আসওয়াদ পাথর, সেটা তো মক্কা মদিনায়, সেই পাথর আবার পীরের পায়ের আঙ্গুল হবে কি কইরা? এইটা কথাটা না, এখন এইটা।